জুমার নামাজ আপনারা কিভাবে আদায় করবেন, মহিলাদের জুমার নামাজের নিয়ম কি, পুরুষদের জুমার নামাজের নিয়ম কি, যদি মহিলারা জামাত করতে চান তাহলে কিভাবে জামাত করবেন, যদি একাকী পড়তে চান তাহলে কিভাবে আপনি জুমার নামাজ পড়বেন, 20 টাকা 22 টাকা জুমার নামাজ মহিলাদের কিভাবে আপনি আদায় করবেন, কিভাবে নিয়তি করবেন, অনেক মা বোনেরা জানেন না। আজকের আমরা এক ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ জুমার নামাজ সম্পর্কে ধারণা দিয়ে দিব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে হবে এবং আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমরা জুমার নামাজ সম্পর্কে বিস্তারিত বলবো। বলার পূর্বে জুমার নামাজের বর্ণনাটি আমরা শুরুতে আলোচনা করে নেই। দেখুন, প্রত্যেক সপ্তাহে শুক্রবার দিন জোহরের নামাজের যখন ওয়াক্ত হয় তখন জুমার নামাজটি পড়তে হয় প্রতি সপ্তাহে একবার। এই নামাজটি জামাতের সাথে আদায় করা ফরজ, তবে একাকী জুমার নামাজ পড়া পুরুষদের জন্য জায়েজ নেই, মহিলাদের জন্য কিন্তু জায়েজ। এই নামাজে পুরুষদের জন্য 3 জন অধিক লোক লাগবে, মহিলাদের জন্য সেম লাগবে। এখন আসেন যে সমস্ত মহিলারা শুক্রবার দিন জুমার দিনে আপনারা কি আমল করবেন, কি করবেন জুমার নামাজকে সামনে রেখে, অবশ্যই সেটি হচ্ছে জুমার দিন আপনারা ভালোভাবে গোসল করে নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাপড় পরে নিতে হবে এবং আপনার কাছে যে সুগন্ধিটি রয়েছে সেই সুগন্ধিটি আপনাকে লাগাতে হবে। এরপরে জুমার নামাজ পড়া প্রত্যেক বালেগ, মুকিম, আজাদ ও মুসলমান পুরুষদের উপরও ফরজ এবং নারীদের উপরও ফরজ। এখন আমরা জানবো জুমার নামাজ পড়ার জন্য 6টি শর্ত রয়েছে। সে 6টি শর্তের ভিতরে 1 নাম্বার হচ্ছে শহর বা শহরতলি হতে হবে, 2 নাম্বার হচ্ছে বাদশাহ বা বাদশাহের প্রতিনিধি থাকতে হবে, 3 নাম্বার হচ্ছে জোহরের নামাজের ওয়াক্তে শেষ হওয়ার আগেই হতে হবে, 4 নাম্বার হচ্ছে জুমার ফরজ নামাজের পূর্বে পুরুষদের জন্য খুতবা আদায় করতে হবে, তারপর হচ্ছে পুরুষদের জন্য জামাত করতে হবে, মহিলাদের জন্য একাকী। এখন আমরা যে বিষয়টি আলোচনা করব, এই জুমার নামাজের সর্বপ্রথম আমাদেরকে 2 রাকাত তাহিয়াতুল ওজুর নামাজ পড়তে হবে। 2 রাকাত তাহিয়াতুল ওজুর নামাজের নিয়তটি হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহিয়াতুল ওযুই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। 22 রাকাতের ভিতরে 2 রাকাতের নিয়তটি হচ্ছে এটি। যারা আরবিতে না পারেন বাংলাতে নিয়তটি এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহিয়াতুল ওযুই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অথবা আপনি বাংলাতে নিয়তটি করতে পারেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহিয়াতুল ওযুর সুন্নতে গায়রে মুআক্কাদা নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার।
এরপরে আপনারা যে রুমে প্রবেশ করবেন, আপনার 2 রাকাত দুখুল মসজিদ নামাজটি পড়বেন। 2 রাকাত দুখুল মসজিদের নামাজটির নিয়তটি হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি দুখুলিল মসজিদি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর বাংলাতে নিয়তটি এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি দুখুলিল মসজিদি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নিজ মাতৃভাষায় নিয়তটি এভাবে করতে পারেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত দুখুল মসজিদ সুন্নত গায়রে মুআক্কাদা নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। এরপরে মা বোনেরা আপনার 4 রাকাত কাবলাল জুমার নামাজটি আপনার আদায় করতে হবে। সেই 4 রাকাত কাবলাল জুমার নামাজের নিয়তটি হচ্ছে নামাইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতি কাবলাল জুমআতি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর এই তাসবিহটির বাংলাতে উচ্চারণটি হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতি কাবলাল জুমআতি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলাতে নিয়ত হচ্ছে আমি কেবলামুখী হয়ে কাবলাল জুমার 4 রাকাত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এরপরে হচ্ছে জুমার 2 রাকাত ফরজ নামাজের নিয়তটি আপনারা এভাবে করবেন, নাওয়াইতু আন আসকুতা আন জিম্মাতি ফারদা যুহরি বিআদাই রাকাআতাই সালাতিল জুমআতি ফারদুল্লাহি তাআলা ইক্তেদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, নাওয়াইতু আন আসকুতা আন জিম্মাতি ফারদা যুহরি বিআদাই রাকাআতাই সালাতিল জুমআতি ফারদুল্লাহি তাআলা ইক্তেদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলাতে উচ্চারণটি হচ্ছে নাওয়াইতু আন উসকিত আন জিম্মাতি ফারদা যুহরি বিআদাই রাকাআতাই সালাতিল জুমআতি ফারদুল্লাহি তাআলা ইক্তেদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এরপরে মহিলারা 4 রাকাত বাদাল জুমার নামাজটি এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতি বাদাল জুমআতি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এইভাবে আপনারা শেষ করবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।